যখন গার্ডেনে আসি তিনও বাচ্চাকে নিয়ে আসি ঘরে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। গার্ডেন থেকে ব্লগ স্টার্ট করলাম। আজকে প্রথম গার্ডেন থেকে লাল শাক তুলবো। লাল শাকের হিস্ট্রি তো অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। লাল শাক লাগিয়েছিলাম মে মাসের ফার্স্ট উইকে, তবে মে মাসটা পুরোটাই ঠান্ডা ছিল, ঠান্ডার কারণে হচ্ছে লাল শাক হয়নি। তবে এখন তো গরম পড়েছে, গরমের কারণে দুই একটা বড় হয়েছে, তবে সবগুলো বড় হয়নি। এখন আমি শাক তুলবো, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখানে সবগুলো লাল শাক বড় হয়নি, এবার অবস্থা খুবই খারাপ। বিসমিল্লাহ বলে শাক তুলবো এখন। জি আসো আম্মুর সাথে, যে এখন শাক তুলবো, আসো। জি ওই শাকগুলো আনতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। শেষমেশ আপনাদের ভাইয়ের হেল্প নিলাম, আমি ওই সাইডে আনতেই পারতাছি না। আপনাদের ভাই অনেক কষ্ট করে শাক তুলে দিচ্ছে, ও হচ্ছে আলু গাছের ওখানে পা রেখে তুলে দিচ্ছে, আর আমি তো যেতেই পারতাছি না। এদিকে আবার দেখা যায় ধনিয়া পাতা গাছগুলো যায় নষ্ট হইয়া। কি হয়েছে? জি আমাকে হেল্প করো, আসো। এই যে তুমি লাল শাক উঠায় দাও। এখানে কোনো কেমিক্যাল কিছু নেই, ফ্রেশ শাকগুলো কিন্তু সব ফ্রেশ। সবগুলো শাক তুলে ফেলেছি। আর দেখেন আমার পিছনে কে লিবানের বসায় রেখেছি। যখন গার্ডেনে আসি তিনও বাচ্চাকে নিয়ে আসি, ঘরে রাখি না, কারণ ঘরে রাখলে কোন বিপদ আবার ঘটে যায় তা তো বলা যায় না। যেহেতু ছোট বাচ্চা, ঘরে তো একা রাখা যায় না। যখনই গার্ডেন আসি তখন ওদেরকে নিয়ে আসি। তো এখন হচ্ছে শাকের গোড়াগুলো আমি বাছবো।
শাকের গোড়া কাটা শেষ, তো এখন বাসায় যাব, বাসায় গিয়ে শাক রান্না করব। আর ওয়েট করতে ভালো লাগতেছে না। গার্ডেন থেকে প্রথম শাক তুললাম আজকে। আজকে শাকগুলো হচ্ছে ভাজি করব। আর এদিকে রাত হয়ে যাচ্ছে, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি শাকগুলো এই যে ছোট করে কেটে নিয়েছি, বেশি আবার ছোট করিনি, দেখতে পারছেন। বেশি আবার ছোট করলে আমার কাছে মনে হয় শাকের ভর্তা এরকম হয়ে যায়। তা আমি কী করছি, শাকগুলো হচ্ছে দুটা ভাগ করে আমি কেটেছি। তো এখন হচ্ছে আমি ওয়াশ করব। 5 মিনিট শাকগুলো আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কী হয়, এই যে শাকের ভিতরে বালি থাকে, এগুলো সেই যে নিচের দিকে চলে যায়। শাকটা বসিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ অ্যাড করেছি, আর এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম। শাকটা আমার হয়ে গেছে, অনেকগুলো শাক কিন্তু আমি বসালাম, এখন এগুলো কমে অল্প হয়ে গেছে। তো এখন আমি শাকটা বাগার দিব। তো এখানে আমি দিয়েছি কিছু রসুনের কুচি আর এই যে দু তিনটা আমি এখানে মরিচ দিয়েছি, আর পেঁয়াজ আমি দেই নেই, যেহেতু আমি শাকের সাথে অলরেডি আমি পেঁয়াজ দিয়েছি। শাক ভাজি করা হয়ে গেছে। এখন আমি এই যে শাক দিয়ে ভাত খাবো, ওয়েট করতে পারতাছি না। আমার গার্ডেনে ফ্রেশ শাক কখন আমি খাবো। তো এখন তো ভাজি করেই ফেললাম শাক। অনেক ইয়ামি হয়েছে শাক ভাজি। আপনাদের যদি আমি খাওয়াতে পারতাম তাহলে তো ভালোই হতো, আপনাকে তো আমি খাওয়াতে পারতাছি না। কীভাবে আপনারা বুঝবেন শাকটা ইয়ামি হয়েছে? নিজের ঢোল আবার নিজের পিটাতে হয় না, তবে মাঝে মাঝে আবার ঢোল পিটাতে হয়, যদি একটু বেশি ভালো হয় তাহলে তবে পিটাতে হয়। তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।